আসসালামু আলাইকুম। মেলা শেষ পর্যায়ে দেখাবো যে আমাদের স্টকে এখন কি পরিমাণ মালামাল আছে। উপরে যা দেখতেছেন এই তো আছেই। এখানে আনুমানিক কাপ পিস আছে অনেক অনেক বলতে তিন ছয় নয় বারো চব্বিশ প্রায় তিরিশ পিস আছে এখানে কাপ পিস। মগ আছে কিছু, প্লেট গ্লাস বাটি বুটি অনেকই আছে এখানে। দেখাবো যে আসলে স্টকে কি আছে। তো স্টকে যেহেতু আমাদের নিচে স্টক, চলেন একটু স্টকে দেখানো যাক কি আছে। এটা হলো কাপ পিসের আমাদের সেট। দেখা যাক কাপ পিস কি পরিমাণ আছে। এই যে এই যে সব কাপ পিস, এই যে দেখতেছেন, এই যে এই যে কাপ পিস, এই যে কাপ, এই যে কাপ, এটা কিন্তু ভালো কাপ, এই যে মানে পেপার মোড়ানো, এই যে এগুলো আমাদের স্টকে রাখা কাপ। এই আছে পাতিলে ঢাকনা আছে, পাতিল আছে কিছু, প্লেট আছে অনেক। এই যে এখন দেখেন প্লেট, আনলিমিটেড প্লেট এখানে। এই বাটি আছে, এই যে এই যে দেখছেন, এগুলো স্টক আছে। স্টকে ফুলও আছে অনেক এখনো। এই যে বহুত ফুল এখন আমাদের স্টকে আছে। স্টকে নাই এমন কোনো জিনিস নাই। এবার এই যে বাটনা আছে, সামনের দিকে ফুল আর আছে। এটা হলো আমাদের স্টকে রাখা। তার মানে স্টকে এবং উপরে মিলিয়ে লাখ কয়েক লাখ টাকার মালামাল আশা করা যায় এখনও আছে। তো আরও মেলা হয়তো বা কিছুদিন চলবে, দুই দুই চার দিন, দেখা যাক কী অবস্থা হয়। সবাই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে কী পরিমাণ সেল হয় এখনও এবং স্টকে কী পরিমাণ মাল আছে বা কী দিয়ে কী করি আমরা, কীভাবে কী বিদায় হয় এখান থেকে। সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।